একটা জল পর্যন্ত আটকে না, তাকে নিয়ে আমরা কচুর পাতা, এই কাঁঠালের আটা তুলবে চাই। কম কথা? কি আশ্চর্য, কি শক্তি! তাহলে ভগবান কাক কি দিছে? মুশকিল। সেই অথবা হাতত তেল মাখো, মোচত তেল মাখো, মাখিয়া কাঁঠাল খাও। এই যে কামনা তো আছেই, তা ভগবানও বুদ্ধিও বাইর করে দিছে। আমরা কোথায় পাইছি সে বুদ্ধি? গীতাতেই পাইছি। দেখি ওই যে তেল মাখিয়া যদি আমরা কাঁঠাল খাই, তাতে যেমন আটা ভরবে না, গোটাল ডালগুলোতে যদি আমরা একটু তেলানি দেই, তাতে যেমন হাতত ভরে না। তেলানি দিলে কি হাতত ভরে ডাইলত? ডাইল যে আমরা খাই হাতত ভরে না। আমি ডাইল রাঁধলে হাতত ভরবে, কারণ আমি অস্থির পড়ে যাই। যখন তেলানি দেই মনে হয় কয়েকটা বোধহয় আগুন ধরে গেল, কিন্তু কিছুই হয় নাই। আর তাতে দিলাম ডাইল ঢালিয়া, বক বক করলো না, রেণু রাঁধে বক বক করে উঠে, আমার একটা হিংসা ধরি, যা অল্পতে হলো না, আর একটু ডাল দিলেই হয়ে গেল। হয় কি হলো, আমারটা কিন্তু তেল ভাসিয়ে উঠলো, হাতত তেল ভরে, মাংসের মধ্যে খালি যেমন সেরকম। তাইলে কৌশলের কারণে আমার ডালের তেল ভরে, রেণুর ডালের তেল টেল ভরে না। তাহলে কি হয়, এই কৌশলটা চাই আমরা। কি কৌশল? ভগবান কইছে কি, গীতা পাঠকারী কি হয়, তার প্রিয় ভক্ত হয়। কইছে একটা শ্লোকে দিয়ে দিছি। এই কথা আবার কন্যা যে ভগবান কি শ্লোক আকারে কইছিল। এখন চিঠি লিখছিলাম, তাতে কি কোনো এখন শ্লোক আমাদের গুরুদেবের নামে। তখন গুরুদেব কি ওই কথাটা কইছে? কে বললো ওই কথাটা? আমাদের বিধায়ক সদস্য মহোদয় আমাকে গুরুদেব এই কথাটা কইছে। আমি বললাম যে হ্যাঁ কইছে আমার, কিন্তু এইভাবে বলে নাই। কি আকারে? ওই শ্লোক আকারে বলে নাই, আমাকে এমনি কথায় কথায় আমাকে বলছে, তো ওইটা আমি একটু শ্লোক আকারে বানে বানে দিয়ে দিচ্ছি। তা ভগবান কি যখন এই যুদ্ধক্ষেত্রে ওই শ্লোক কয়া কয়া কি গীতা কইছিল? ধৃতরাষ্ট্র কি শ্লোক খান কইছে, হ্যাঁ সঞ্জয় এই এগুলো ক না, জিজ্ঞেস করছে যিনি লেখক তিনি নিজের মনের রঙে রাঙিয়া ওইটা লিখে দিয়েছে। তেমনি ভাবে একটা শ্লোক বলেছে, কি বলেছে? ন চ তস্মাৎ, তারপর কি? হ্যাঁ সবাই বলি, মনুষ্যেষু কশ্চিৎ মে প্রিয় কৃত্তমঃ, তারপর ভবিতা ন চ মে তস্মাৎ কি অন্য প্রিয় পরভুবি। এই যে গীতা পাঠকারী, এই অপেক্ষা আমার আর প্রিয়কারী নাই।
আরো কি ভবিষ্যতেও হবে না কেউ, এত বড় একটা গ্যারান্টি দিয়ে দিছে। আর সনাতনী সংঘ, আরে আরো তো গীতা কি মানুষ পড়ে নাই, হবুকাল হবু যুগ থেকে গীতা পড়তে আছে, অবশ্য ব্যাপকভাবে পড়ে নাই। মেলা মেলা সংগঠন আছে, আমাদের থেকে গীতার চর্চা আরো বেশি, হাজার হাজার গীতার কি ভাষ্য, কতগুলো ভাষ্য, অনেকগুলো তো গীতা আছেই, তারপর গীতার যে ভাষ্য, আমরা গীতা ভাষ্য জোর আমরা জানি এখন জগদীশের গীতা আমরা কই, জগদীশের গীতা, আর কি কই সুরধুনির গীতা, আর কি গীতা, আর এখন প্রণব গীতা, আর কি, আর এই যে আমরা সুধাকরের গীতা এখন, এটা একটু চল খুব বেশি, কিন্তু অনেকের গীতা আগের থেকে চলছে, একেবারে শ্রীধর স্বামী বলছে, তারপর ওই যে জয়দয়াল গোয়েঙ্কা বলল, তারপর স্বামী রামদাস ওনার গীতা, তাকে মধুসূদন সরস্বতী, কত যে বলছে অরবিন্দ। তো কিন্তু গীতার ব্যবহার সনাতনী সংঘ কি যেন একটা, সনাতনী সংঘ একটা বিপ্লব, কিসের বিপ্লব? সমস্ত কুসংস্কারের কবল থেকে হিন্দু সমাজকে মুক্ত করার বিপ্লব। আর সনাতনী সংঘ যেন কি, গীতাকে সামাজিক জীবনে বাস্তবায়নের আন্দোলন। তাহলে কি হলো গীতা? তাহলে সনাতনী সংঘ একটা কি আন্দোলন, কিসের আন্দোলন করবে? মানুষ তো মেলা আন্দোলন করে, আন্দোলন করে একটা সাথে সাথে ফল পায়, স্বাধীন হয়ে যায়। তো সনাতনী সংঘ কিসের আন্দোলন করছে? গীতাকে সামাজিক জীবনে বাস্তবায়নের আন্দোলন। কেমন করে সামাজিক জীবনে বাস্তবায়ন করে? গীতা তো একলাই পড়ার জিনিস, বুঝার জিনিস, পড়ার জিনিস, কিন্তু এটা সামাজিক জীবনে এই কাজটা ওই মধুসূদন সরস্বতী, ওই শ্রীধর স্বামী, ওই সুধাকর, ওই কি যেন প্রণবানন্দ স্বামী, এনারা কিন্তু এইটা করিয়ে যায় নাই। এইটার কৃতিত্ব এই যে মহাত্মারা বসি বসি বুদ্ধি করছে, গীতা পাঠ করব, আর ভগবান যেহেতু বলছে গীতা পাঠের ফল দেবে, প্রিয় হওয়া যায়। প্রিয় মানুষ কি কয় মানুষ, যিনি প্রিয় হবেন তাকে অদেয় কিছু নাই, যা চাইবেন তাই দিবে, কিন্তু শর্ত কি? প্রিয় হইতে হবে, প্রিয় কাজটা করতে হবে, প্রিয় হইতে হবে।
প্রিয় প্রিয় কাজটা করতে হবে।
প্রিয় কাজ করেন না কেন প্রিয় হইতে হবে। বুদ্ধি কি ভগবান দেখে দিয়েছে, এই কামে আমি খুব সন্তুষ্ট। অতএব সনাতনীর সঙ্গে এই বুদ্ধিটা বাইর করিয়া করো। একবার গীতা পাঠ কিন্তু হয়ে গেছে, নামযোগ্য গীতার যোগ্য হয় নাই, হয়েছে, কিন্তু তখন কয়জন পড়ছে, এবার কয়জন পড়লো?
সবাই।
এইবার কিন্তু সবাই পড়েছে।